দেখো, ভালো লাগছে অ- অবশ্যই। আহ, প্রথমেই আহ, কানাইলাল কলেজের প্রিন্সিপাল সহ, প্রেসিডেন্ট সহ, আমাদের টিচার সহ, গভর্নিং বডি মেম্বার সহ, স্টুডেন্ট, স্টাফ সকলকেই ধন্যবাদ জানাবো কি আমাকে আমন্ত্রণ করেছে আজকে। আর আজকের দিনেই আজকে কানাইলাল কলেজে আমরা দেখলাম নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা স্ট্যাচু ইনগ্রেট করা হয়েছে। অত্যন্ত একটা ভালো স্ট্যাচু দেখলাম। স্ট্যাচুরে নেতাজিকে মাল্যদান করলাম, অবশ্যই ভালো লাগে। আর যেটা আমি বলছিলাম ওনাদেরকেও কি এটা যেন শুধু জন্মদিবসে বা ডেথ অ্যানিভার্সারিতে, বেশিরভাগ মানুষের এখন সাইকোলজি বলো বা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে কি আমরা তাদেরকে ওই দিনই বেশি করে মনে আহ, করি, অ্যাপ্রিসিয়েট করি, রিমেম্বার করি। বাট এটাই বার্তা কি let's remember each and every day, let's not take it for granted কি the amount of hard work, the amount of sacrifice they made for the freedom of our country, it should not go in vain basically, আর কিছু না। And uh, the way uh, uh, he has uh, made example out of his sacrifice, we as a young students, uh, young generation should learn from it. And uh, I think principals and teachers are there to teach these guys the importance of of those sacrifices. He was one of the greatest uh, freedom fighters uh, India has ever seen. Along with him, there were so many others as well. So let's remember and, and give the respect which is which is due for him.
কোথা দিয়ে যাবো? আমি কি মরে গিয়ে দাঁড়াবো? তুমি দাঁড়িয়ে আগে আগে। হ্যাঁ, আমি।
আসুন এদিকে, এদিকটা আসুন, এদিকটা আসুন, আপনি ঘুরে যান।
পরিচালন সমিতির অন্যতম সদস্য।
আসুন।
মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ।
বন্দে মাতরম, জয় হিন্দ,
এবার হচ্ছে মইতে উঠতে হবে।
প্রতি শ্রদ্ধা করুন, অর্পণ করুন।
আগে আগে হ্যাঁ, ওইটাই হবে। হ্যাঁ, গেরুয়াটা ধরে আছে সোজা করে।
থেকে এদিকে একটু তাকাবে দাদা।
বিনম্র ধন্যবাদ মাননীয় চন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিবসে আমাদের মধ্যে রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী মনোজ তিওয়ারিকে পেয়ে আমরা সম্মানিত, উদ্বুদ্ধ, গর্বিত। আজ আমাদের অনুষ্ঠান তার হাত ধরেই শুরু হতে চলেছে। প্রথমেই আমি মাননীয় মন্ত্রী মান্যবর।